ভালো আছেন তো? আজকে আমরা মাছ মারতে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে কত মাছ। তো এইখান থেকে মাছ মারতেছি, তো এটা দিয়ে। তো দেখুন, তো এই দিক দিয়ে পানি করতেছে। তো এইখান থেকে দেখুন কত পানি, শুধু পানি আর পানি। ওই দেখুন আমাদের স্কুল দেখা যায়, ওইটা আমাদের স্কুল দেখা যায়। তো দেখছেন ওই যে ধুতি পাতা শেষ, দেখুন কত মাছ, মাছ আর মাছ। এখন আমরা নিয়ে বাসায় চলে যাব। তো গাইস এখন আমরা রওনা দেবো বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো দেখুন এদিকে এখান দিয়ে ই করছে। তো এই দেখুন চায়না জাল পাচ্ছে এদিক দিয়ে, যায় জালটা নিষিদ্ধ, তাও মানুষরা কেমনে যে পাতে, কেমনে যে জালগুলো পায় আল্লাহ জানে। ওই দেখুন ওইখানে ভাটা দেখা যায় না, দেখা যায় কিন্তু ক্যামেরা অনেক কাঁপতেছে, অনেক গরম।
ডিম দেখ কত।
তো দেখুন পেটে, মাছের পেটে দেখেন কত ডিম, দেখছেন? তো আমাদের 2 মিনিট ভিডিও কনফার্ম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।